রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, তো আমরা যাব সদরঘাট। আর আমি এইভাবে রেডি হয়েছি প্রচণ্ড গরমের মধ্যে। তো চলো একবারে ওদিকে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। বেরিয়ে পড়েছি আমরা। আর এই যে পূর্ণিমার চাঁদটা দেখো, একদম গোল থালার মতো। আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, এর সাথে হচ্ছে পূর্ণিমা। তো সবার বাড়িতে পূর্ণিমার পুজো তো হয়ই, আর এর সাথে হনুমান জয়ন্তীর জন্য আজকে সদরঘাটে প্রচণ্ড ভিড়। আর মন্দিরের সামনে দেখো কত ভিড় আর কত লাইন। সকাল থেকে আজকে চান টান করে এই পুজো দেওয়ার প্রচণ্ড ধুম ছিল। তো সৌমেন সকালবেলায় জল ভরতে এসেছিলো, তো তখনই দেখে বলল। আর এখন এবার পুজো হয়ে গেছে যেহেতু, তাই প্রসাদ বিতরণের পালা। এদিক দিয়ে এতটা ভিড়, এত লোকজনের সমাগম যে ভালো করে একটা ছবি পর্যন্ত তোলা যাচ্ছে না। তো মন ভরে আগে প্রার্থনা করে নিয়েছি, তারপরে এবার এদিক দিয়ে আমরা চলে এসেছি। প্রসাদও পাওয়া হয়ে গেছে, আর এর সাথে শুভধারা পুজো দিয়েছিল, সেই প্রসাদও ওরা নিয়ে নিয়েছে। তো চলো এবার আর কি, ঠাকুর দেখা হয়ে গেল। আর এবার আমরা টুকটাক বসে গল্প টল্প করব গঙ্গার ধারে গিয়ে। তো আজকে আবার দেখছি গঙ্গাতে একজন প্রদীপ ভাসিয়েছে, মানে একটাই প্রদীপ দেখতে পেলাম। তো বেশ সুন্দর লাগছিল প্রদীপটা ভাসতে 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 চলে যাচ্ছে। আর উপর থেকেও যখন চাঁদের ছটাটা জলের মধ্যে পড়ছে তখন এই প্রদীপের মতোই লাগছে। তো আমরা কিন্তু এখন ফুচকা খেতে চলে এসেছি। আজকে যেহেতু পূর্ণিমা আর হনুমান পুজো, সেই জন্য প্রায় সবার বাড়িতেই নিরামিষ, তাই আমাদেরও সবার বাড়িতেই নিরামিষ, সেই জন্য আমরা এখানে নিরামিষ ফুচকা খাচ্ছি। আর আমাদের এদিকে ফুচকাগুলো নিরামিষই হয়। আর এর সাথে বাবান চলে এসছে এই বাবলস নিতে। তো যেখানে যাক না কেন ও একটা করে বাবলস চাই চাই। আর আমরা কিছু খাবো না, এমনিতেও আমি কিছু খাই না বাইরে সেরকমভাবে। আর এদিকে একটা গাছের নিচে আমরা বসে আছি, আর এখান থেকেও চাঁদটা কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর যা আমরা যেখানে বসে আছি ওটা হচ্ছে একদম গঙ্গার ধারেই, সেই জন্য এই গঙ্গাতে একজন মাছ ধরতে নেমেছে। তো কি কি মাছ পেলো সেগুলো এখানে দেখছি, কারণ এখানে যদি বড় মাছ পাওয়া যায় তাহলে বাবান, মামনি আর সুমনের জন্য এখান থেকে নিয়ে চলে যাব। তো দেখছি মাছ তো একটাও নেই, আর এরকম ছোট্ট ছোট্ট দু চারটে মাছ উঠেছে যেগুলো আমাদের কোনো কাজেরই না। তো অনেকক্ষণ ধরে কিন্তু আমরা এখানে অপেক্ষা করলাম, কিন্তু সেই একই অবস্থা, কোনো মাছ কিন্তু এই ঝাঁকার ভেতরে নেই। আর বাকি যেগুলো ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় দশটা মতো বেজে গেছে। এবার আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দিয়েছি, ওখানে বসলাম আর নিরামিষ সিঙ্গারা নিয়ে নিয়েছি বাড়ির জন্য। আর আজকে পূর্ণিমা বলে এখানে রাধাকৃষ্ণর পুজো হচ্ছে, আর এই মন্দিরটাই দেখি মানে বেশ প্রায় সময় পুজো হয়, আর এর সাথে ভোগ বিতরণও হয়। আর এই লাইটিংগুলো কত সুন্দর লাগছে দেখো। যাওয়ার সময়তে কিন্তু আমরা এই লাইটিংগুলো দেখেছিলাম, কিন্তু এতটা ভিড় ছিল যে মোবাইল বের করার আর সাহসই হয়নি, তাই যাওয়ার পথেই তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
আর এবার ভিডিওটা আমি এখানেই শেষ করছি লাড্ডুর কিছু ছবি দিয়ে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর ফেসবুক থেকে দেখলে কিন্তু আমার চ্যানেলটা ফলো করে দিও, মানে আমার পেজটাকে। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।